খ্রিস্টান ধর্মতত্ত্বে পবিত্র আত্মার বাপ্তিস্ম, এই কথাটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু এর আসল মানেটা কি? সত্যি বলতে এটা একটা গভীর পরিবর্তনের গল্প। দুটো আলাদা জীবনযাত্রার মধ্যে যে একটা সংঘাত চলে, তারই আখ্যান। চলুন আজ এই বিষয়টা নিয়েই সহজভাবে আলোচনা করা যাক। দেখুন, মানুষের ভেতরে সব সময় একটা টানাপোড়েন চলে। একদিকে আছে অভিশপ্ত দেহের জীবন, যা শুধু নিজের জন্য বাঁচতে শেখায়, আর অন্যদিকে আছে নতুন জীবনের ডাক, যা ঈশ্বরের জন্য বাঁচার কথা বলে। কিন্তু প্রশ্নটা হল, এত বড় একটা পরিবর্তন আসা কি আদৌ সম্ভব? কিভাবে হয় এটা? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে একটা বিশেষ ঘটনায়, যা আমরা সুসমাচারে পাই, আর তা হল যিশুর বাপ্তিস্মা। ভাবুন একবার সেই দৃশ্যটা। জর্ডান নদীর ধারে স্বর্গ থেকে যেন স্বয়ং ঈশ্বর কথা বলে উঠলেন, ঈশ্বরের আত্মা নেমে এলেন। এটা আসলে সবার সামনে একটা বিরাট ঘোষণা ছিল। কিন্তু এখানে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? যিশুর জন্য এই অভিজ্ঞতাটা কি সম্পূর্ণ নতুন ছিল? তিনি কি তখনই প্রথম পবিত্র আত্মা পেলেন? ব্যাপারটা কিন্তু ঠিক তা নয়। ধর্মগ্রন্থ আমাদের পরিষ্কার জানাচ্ছে যে তিনি গর্ভধারণের মুহূর্ত থেকে পবিত্র আত্মায় পূর্ণ ছিলেন। কাজেই এটা তার সঙ্গে আত্মার সম্পর্কে শুরু ছিল না। তাহলে এর আসল মানেটা কি? এর মানে হল, এটি ছিল একটা মিশনের জন্য অভিষেক, মানে তার জীবনের যে উদ্দেশ্য, সেটার একটা প্রকাশ্য উদ্বোধন হল। আর ঠিক এখানেই বিশ্বাসীদের জন্য একটা চমৎকার পথ দেখিয়ে দেওয়া হল। তো এখনকার দিনে একজন বিশ্বাসীর জন্য এই পবিত্র আত্মার বাপ্তিস্মের মানেটা কি দাঁড়ায়? সোজা কথায়, এটা হলো ভেতর থেকে পুরোপুরি বদলে যাওয়ার একটা ঘটনা। এখানে একটা আগে আর পরের ছবি স্পষ্ট দেখা যাচ্ছে। জীবনটা তখন আর নিজের শারীরিক বা মানসিক শক্তির উপর চলে না, চলে আত্মার শক্তিতে। নিজের ইচ্ছার বদলে ঈশ্বরের কথার ওপর ভরসা করা হয়, আর এর ফলে জীবনে যে পরিবর্তন আসে সেটাও একেবারে অন্যরকম। আসলে এই বাপ্তিস্মকে অন্য দুটো বাপ্তিস্ম থেকে আলাদা করে বুঝতে হবে। যেমন জলের বাপ্তিস্ম হল অনুতাপের প্রতীক, আগুনের বাপ্তিস্ম হল চূড়ান্ত ত্যাগের প্রতীক, যেমন যিশুর ক্রুশ, আর পবিত্র আত্মার বাপ্তিস্ম হল সেই শক্তি যা ভেতর থেকে আমাদের বদলে দেয়। তবে এই যে বদল, এটা কিন্তু শুধু নিজের ভালোর জন্য নয়, এর পিছনে একটা বিশাল উদ্দেশ্য আছে, আর এই উদ্দেশ্যটাকেই বলা হচ্ছে অভিষেক। এই অভিষেক শব্দটার মানে হল যেন একটা ছাপ দিয়ে দেওয়া হলো যে সে এখন ঈশ্বরের। তাকে একটা বিশেষ কাজের জন্য, একটা মিশনের জন্য বেছে নেওয়া হয়েছে। আর পবিত্র আত্মাই এই নতুন পরিচয়ের গ্যারান্টি।
আর এই ক্ষমতার পেছনের উদ্দেশ্যটা আরও বড়। উদ্দেশ্যটা হল এটা প্রমাণ করা যে ঈশ্বরের আদেশ পালন করা সম্ভব। এর মাধ্যমে শয়তানের সেই পুরনো আর ভিত্তিহীন দাবিটাকে ভেঙে দেওয়া হয়, যে দাবি করে যে মানুষ ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে অক্ষম। যে শক্তি যিশু জীবনে কাজ করেছিল তা শুধু তার মধ্যেই থেমে থাকার জন্য ছিল না। গল্পটা এখানেই শেষ নয়, বরং পেন্টিকস্টের দিনে এটা আরও বড় আকার নেয়। পেন্টেকস্ট হল সেই বিশেষ মুহূর্ত যখন থেকে পবিত্র আত্মা সমস্ত বিশ্বাসীর ভেতরে বাস করতে শুরু করলেন। অর্থাৎ যে পরিবর্তনকারী শক্তি আগে একজনের মধ্যে ছিল তা এখন সবার জন্য সহজলভ্য হয়ে গেল, আর তাদেরও একই মিশনে দায়িত্ব দেওয়া হলো। আর এখানেই সেই বিখ্যাত প্রতিজ্ঞাটা আসে, শক্তি দেওয়া হবে। কিন্তু কেন? কারণ হল সাক্ষী হওয়ার জন্য। এ আলোচনা আমাদের একটা খুব জরুরি উপলব্ধিতে নিয়ে আসে। পবিত্র আত্মার বাপ্তিস্মের পুরো ধারণাটাই আসলে একটা যাত্রার কথা বলে, একটা পথের কথা বলে। মূল বিষয় এটা নয় যে একজন কি পেল, বরং মূল বিষয় হল সে কি করার জন্য শক্তি পেল এবং পবিত্র আত্মা তাকে কোন পথে নিয়ে চলেছে।